আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গুলনার মাহজাবিন, Gulnar's Kitchen B D থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে গরুর মাংস দিয়ে একটি রেসিপি করে দেখাবো, সেটা হচ্ছে কাঁটা মশলার মাংস। তো চলুন শুরু করা যাক। গরুর মাংসের কাঁটা মশলার মাংসটা তৈরির জন্য এখানে আমি সোয়া কেজি গরুর মাংস নিয়েছি। আর চুলাটা কিন্তু এখন অফ আছে। তো এখন আমি এর মধ্যে মশলা দিয়ে দিব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি এক টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ পরিমাণ, তেজপাতা একটি আমি দুই ভাগ করে দিয়েছি, আধা চা চামচ গোটা গোলমরিচ, তিনটা এলাচি, দুইটা দারচিনি এবং এখানে আমি আটটা শুকনা মরিচ নিয়েছি, আমি দুই ভাগ করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সোয়া কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সাথে দিয়ে দিচ্ছি লবণ, যার যার স্বাদ মতো। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সিরকা। এখানে সিরকার বদলে আপনারা টক দইও ব্যবহার করতে পারবেন, তা আমি এখানে সিরকা ব্যবহার করেছি। আর দিচ্ছি চার ভাগের তিন কাপ পরিমাণ সয়াবিন তেল। আমি এখানে মশলাগুলো সব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর এখানে বলক উঠে যাচ্ছে, পানিও উঠেছে বেশ খানিকটা। মাংসতে পুরোপুরি বলক চলে এসেছে আর মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি জালটা সম্পূর্ণ নিম্ন নিম্ন আঁচে করে দিব এবং ঢেকে দিব। মাংসতে কিন্তু অনেক পানি উঠেছে এবং মাংসটা কিন্তু এই মাংসের পানিতেই সেদ্ধ হবে, কোনো পানি ব্যবহার করা হবে না। আমি আবারও ঢেকে দিচ্ছি। মাংসটা হয়ে গেছে এবং মাংসটা সেদ্ধ হতে সময় লেগেছে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট।
এটা এখন আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে কাঁটা মশলার মাংস। তো এখানে আমি হাড় চর্বি সহ মাংসটা নিয়েছি। আপনারা চাইলে হাড় চর্বি বাদে বাদে শুধু মাংস দিয়েও এই মাংসটা রান্না করতে পারেন। তো রেসিপিটা আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।